মুমিন রকিবুল আপনাকে যুক্ত করা হয়েছে। আপনি বলেন তাহলে। মুমিন রকিবুল আপনাকে যুক্ত করা হয়েছে, বলেন।
হ্যালো।
হ্যাঁ, বলেন।
শোনা যাচ্ছে?
হ্যাঁ, হ্যাঁ, পরিষ্কার শোনা যাচ্ছে। বলেন।
আচ্ছা আসিফ ভাই, আপনার কাছে আমার একটা মানে প্রথম প্রশ্ন। ধরুন আপনি রাস্তায় হেঁটে যাচ্ছেন, ঠিক আছে? মাটির রাস্তা, খালি রাস্তায় হেঁটে যাচ্ছেন খালি পায়ে। তো আপনি ওখা
খালি পায়ে কেন হাঁটবো ভাই? আমি তো খালি পায়ে হাঁটি না। আমি তো ঘরের আমি তো ঘরের ভেতরে জুতা পরে থাকি।
আচ্ছা ধরুন আমি
আমি একা, একা রাস্তায় আমি কেন খালি পায়ে হাঁটবো ভাই? এটা কেমন কথা বললেন?
এটা তো আমি ধরতে বলেছি, এটা তো আমি ডাইরেক্ট বলিনি। আপনি ধরুন।
আচ্ছা ঠিক আছে ধরলাম। বলেন।
এবারে হেঁটে যাচ্ছেন, যেতে দেখছেন এবারে পায়ে ধুলো লেগে যাচ্ছে রাস্তা দিয়ে হাঁটতে। তো আপনি কি করবেন? গোটা রাস্তাটাকে ঢাকা দেবেন না আপনার পা কে ঢাকা দেবেন?
যেটা স মানে ক খরচ কম সেটাই করব। যেহেতু মানে পুরা রাস্তাকে ঢাকা দেওয়াটা তো অ অনেক খরচের ব্যাপার। আমার সামর্থ্য নাই এতটা। সেহেতু পাকে ঢাকা দিব।
হ্যাঁ, ঠিক সেরকমই আমি মানে এই কিছুদিন আগে দেখলাম ওই বাংলাদেশে একটা ভিডিও ভাইরাল হয়েছে না, যে সেই বাসে একটা মহিলা বোরখা পড়ে আছে, তাকে উঠতেই দিচ্ছে না। বোরখা পড়ে আসেনি বলে আরকি।
হ্যাঁ, হ্যাঁ।
তো আমার বক্তব্য হচ্ছে যে ও তাকে বাসের কন্ডাক্টর ওনাকে বাসে উঠতে দিচ্ছে না। এটা ভেবে যে যারা বাসে আছে তাদের আ রোজা বলুন, যাই বলুন ওটা ভেঙে যাবে। কিন্তু ব্যাপারটা হচ্ছে যারা রোজা করে আছে তারা নিজেদেরকে না ঢেকে অন্য কেউ উঠবে কিনা তার জন্য বলছে তো রোজা ভেঙে যাবে। মানে এটা এটা কিরকম দৃষ্টিভঙ্গি আমি বুঝছি না আরকি।
হুম, এটা তো আমিও বুঝি না যে তাদের তো উচিত তাদের ঈমানটাকে পোক্ত করা।
অন্য
আ যদি সামান্য একটা মেয়েকে দেখি তাদের রোজা ভেঙে যায়, তাহলে তো তাদের ঈমানটা আদৌ পোক্ত কোনো ঈমান না, তাই না?
সেই আমি নিজে ঠিক না, অন্যের বউ উঠছে রাস্তা থেকে তাকে বলবো তুমি ঢেকে রাখো। কিন্তু নিজের আমার দরকার তোমার সমস্যা হয় তুমি চোখ বন্ধ করে রাখো। তাকে উঠতে দিচ্ছে না। এ এটা কেমন নিয়ম বা কি রকম মেন্টালিটি এটা মানে বোঝা বুঝতেই পারছি না আরকি। আর উপরন্তু দেখছি যে তাদেরকেই সবাই সাপোর্ট করে যাচ্ছে।
হ্যাঁ, বাংলাদেশে তো এখন এইরকমই অবস্থা। খুবই খারাপ অবস্থা। ঠিক আছে, মুমিন রকিবুল ভাই আ- আর কি কোন পয়েন্ট আপনার আছে?
না, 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 আপনার মাধ্যমেই বলা আরকি এটাই।
আচ্ছা।
এরকম মেন্টালিটি র জন্য তো মানুষ বেরোতে পারবে না।
হুম। ঠিক আছে ভাই, ভালো লাগলো কথা বলে। ভালো থাকেন তাহলে।
হুম, হুম, হুম। Thank you ভাই।
আচ্ছা ঠিক আছে, তাহলে বিদায় জানাচ্ছি। পরের জনকে আরডি শান্ত আপনাকে যুক্ত করা হয়েছে। আরডি শান্ত আপনি বলেন।
জি আসিফ ভাই, কথা শোনা যাচ্ছে?
হ্যাঁ, হ্যাঁ, শোনা যাচ্ছে, বলেন।
আপনার উপর শান্তি বর্ষিত হোক।
হ্যাঁ, বলেন।
জি, তো আমি মানে আপনার ভিডিও অনেকদিন আগ থেকে আমি হুম।
অনেকদিন আগ থেকে দেখছি। তো আপনার আমি ফ্যান হয়ে গেছি যে যুক্তি বা কথা বলুন কিংবা যাই মানে কথা উঠে ওইখানে খুবই নলেজেবল কথা। মানে শুনে অনেকটাই অভিজ্ঞতা হয় কিন্তু। অজানা কথাও জানা যায়। এজন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। তো আমি একটা জিনিস মানে আপনার সাথে শেয়ার করতে চাই। এই যেমন গর্ভবতী মহিলারা আছে। জি, আমার কথা শুনতেছেন আপনি?
হ্যাঁ, হ্যাঁ, শুনতেছি বলেন।
জি, যেমন গর্ভবতী মহিলারা আছে। তো ওদের একটা প্রবলেম যে গর্ভাবস্থায় মানে এই ভূত কিংবা জিনে যে আমার মানে গ্রামে-গঞ্জে বলে উপরি বা কুফরি যে একটা প্যারানরমাল মানে আমার উপর একটা বাতাস লেগে গেছে। এজন্য ব্যথা করছে, প্রচন্ড ব্যথা করছে। এখন ওষুধ খেয়ে কোন কাজ হচ্ছে না। তো আমি একটা তান্ত্রিক কিংবা মোল্লা আনলাম, ঝাড়-ফুক দিলাম। বাস অটোমেটিক্যালি সবকিছু ঠিক হয়ে গেল যে আমি এখন সুস্থ। আমি এখন সুস্থ। তো আপনার ভিডিও দেখে আমার এটাতে মানে অভিজ্ঞতা হলো যে আর নেটের মাঝে অনেক আমি রিসার্চ ও করেছি এগুলা নিয়া। তো আমি দেখলাম কোন এক রিসার্চ এ মানে দিল পঞ্চাশ জন লোক মানে রোগ মানে একশো জন মানুষ রোগী যেমন জ্বরের জ্বরের একটা কারণ আছে, জ্বর তাদেরকে একশো জন মানুষ। তো দুই দলে ভাগ করলো। তো একজনকে দিল পার্মানেন্টলি মানে ভালো প্যারাসিটামল, আরেকজনকে প্যারাসিটামল দিয়েছে বাট ওটার ভিতরে কোনো ওষুধ নাই। এমনিতে দিয়েছে। তো এখানে ওরা বিশ্বাস বিশ্বাস হ্যাঁ, বিশ্বাস করে খেলো।
হ্যাঁ, হ্যাঁ, ঠিক বলেছেন।
বাট দেখা যায় যার ওষুধ নাই সেও ভালো হয়ে গেছে। আর যাকে ওষুধ দেওয়া হয়েছে আর তাদের মানে ছড়ানো ছিল যে কার, কার না ওষুধটা মানে যা- যাদেরকে রিয়াল ওষুধটা দেওয়া হবে ওদের মাঝে একটা কথা ছড়ানো ছিল যে ওষুধটা রিয়াল না। মানে এটা একটা এক্সপেরিমেন্ট এর জন্য দেওয়া হয়েছে।
হ্যাঁ।
তো দেখা যাচ্ছে ওদের মাঝে হ্যাঁ, কয়েকজন মানুষ জি, জি, জি।
হ্যাঁ, প্লাসিবো ইফেক্ট ওকে, প্লাসিবো ইফেক্ট বলে।
তো দেখা যাচ্ছে যাদেরকে ইনফরমেশনটা দেওয়া হয়নি বিশ্বাস করে খেয়েছে ওদের সবাই ভালো হয়ে গেছে। বাট যাদেরকে রিয়ালিটি ভাবে ওষুধ দেওয়া হয়েছে ওদের মাঝে মানে এইটি পার্সেন্ট ভালো হয়েছে, টোয়েন্টি পার্সেন্ট রয়ে গেছে। ভালো হয় নাই। মানে ওই সন্দেহ জিনিসটা মনে রেখে খাওয়া হয়েছে এজন্য মানে রিয়ালিটি মানে সঠিক ওষুধটাও কাজ করে নাই। তো এখানে যে ক- মানে মাইন্ডের অনেক জিনিস আছে যে আমি যদি বিশ্বাস করে যেকোনো কিছু মানে আমার মাইন্ডে থাকে যে না হ্যাঁ, ভালো ভালো হবো আমি বাস অটোমেটিক্যালি মানে মাইন্ডের কারণে কিন্তু অনেক রোগ থেকে ছুটকারা পাওয়া যায়। আমি কি সঠিক?
হ্যাঁ, এটা বা এটাকে এ- মানে অ্যা মনোবিজ্ঞানীরা বলে প্লাসিবো ইফেক্ট। এটার আবার একটা খারাপ দিকও আছে।
জি, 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 জি।
এটার আবার একটা খারাপ দিকও আছে। এটা কিন্তু আবার মানে শুধুমাত্র অ- এইটাই যে আছে তা কিন্তু না। আরেকটা আছে নোসিবো ইফেক্ট। সেটা হচ্ছে যে অ- কোন একটা বিশ্বাসের কারণে আপনার ক্ষতি হয়ে যাচ্ছে।
হুম, হুম।
হ্যাঁ? বড় একটা ক্ষতি হয়ে যাচ্ছে।
হ্যাঁ, হ্যাঁ।
এটাও আছে। আপনি দুই টাই সার্চ করেন। প্লাসিবো ইফেক্ট ও আপনি পড়- পইড়েন এবং নোসিবো ইফেক্ট ও পইড়েন।
হ্যাঁ, হ্যাঁ।
তারপর আপনি কম্পেয়ার করে দেইখেন যে এই দুই টার মধ্যে এই যে যেমন ধরেন এই যে জঙ্গি জিহাদিরা এরা কিন্তু বিশ্বাসীর- বিশ্বাসের কারণেই নিজের জীবনকে উৎসর্গ করে মানে বোমা ফাটায়।
হ্যাঁ, হ্যাঁ।
তাই না?
জি, জি, জি।
এটা কিন্তু এটা কিন্তু আরেকটা ব্যাড দিক।
জি, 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 জি।
আ প- পজিটিভ দিকও কিছু আছে আবার নেগেটিভ দিকও আছে। অনেক ভয়ংকর, ভয়ংকর নেগেটিভ দিকও আছে। হুম।
হ্যাঁ, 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 হ্যাঁ।
তো আসিফ ভাইয়া, তো আমি এখানে একটা জিনিস বুঝতে পারলাম, যেমন আমি একটা প্রেগনেন্ট মহিলা আমি, হ্যাঁ? আমি একটা প্রেগনেন্ট মহিলা, মনে করুন আমি একটা প্রেগনেন্ট মহিলা, বাট আমার কিন্তু মাইন্ডে আছে আমার একটা বাতাস লেগেছে। যদিও ওষুধ খাই না কেন আমার কিন্তু ভালো হবে না, ব্যথা যাবে না আমার, যে পর্যন্ত ঝাড়ফুঁক না হয়। তো ঝাড়ফুঁকটা হলো, বাস আমার মাইন্ডে একটা মানে ভালো একটা জিনিস বসলো যে না, আমি হান্ড্রেড পার্সেন্ট এই ঝাড়ফুঁকের ধারায় আমি এই যে তান্ত্রিকরা বলে দিল যে হ্যাঁ জিন ধরেছিল, ভূত ধরেছিল, সেটাকে আমি বের করেছি। তো এগুলা কথা শুনে তার মাইন্ডে কিন্তু আ মানে ভালো দিক দিয়ে মানে মানে ভালো ইয়ে একটা চিন্তা করতে পারে যে আসলে আমার জিনটা কিংবা ভূতটা আমার কাছ থেকে চলে গেছে, এখন আমার ব্যথা হবে না, ঠিকই তার ব্যথা হয় না। জি আসিফ ভাই।
হ্যাঁ, ঠিক আছে। এরকম কিছু, কিছু ক্ষেত্রে হতে পারে, ঘটা সম্ভব। আ বলেন আর কি কিছু আ বলবেন?
না আর জি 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 তো আমি ওই যে একটা সায়েন্সেবল কথা আপনার মুখ থেকে শুনেছিলাম আরো আগে। তো পৃথিবী এক্সপান্ড হচ্ছে না ইউনিভার্স এক্সপান্ড হচ্ছে?
পৃ পৃথিবী না, হ্যাঁ, এই ইউনিভার্স এক্সপান্ড হচ্ছে। পৃথিবী আসলে সংকুচিত হচ্ছে।
আ- আচ্ছা, তো ওই এক্সপান্ড আর ওই যে ওই যে ইয়া আছে গ্র্যাভিটি আর এক্সপান্ডের মাঝে কোনো কন্ট্রাডিকশন আছে?
উম এটা অনেক একটু জটিল ব্যাপার ভাই। এটা আলোচনা করার জন্য অমিত ভাই মনে হয় সবচাইতে ভালো মানুষ। আপনি অমিত ভাই থাকলে তা উনার সাথে এই বিষয়ে কথা বলেন।
হুম হুম।
কারণ এটা একটা অনেক জটিল একটা ব্যাপার।
না না, আমি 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 না জটিল না, মাধ্যাকর্ষণ যে আমাদের চুম্বকনীয় একটা বিষয় আছে, চুম্বকনীয় পৃথিবীর যে করে যে চুম্বকনীয় কারণে আমরা পৃথিবীতে মানে চুম্বকের ম- চুম্বকের মতন আমরা লেগে আছি আর কি, মানে চুম্বকনীয় শক্তি আমাদেরকে টেনে রেখেছে, না হলে আমরা থাকতে পারতাম না, সেটাকে বলা হয় গ্র্যাভিটি, ঠিক আছে? তো এই কথা তো জানেন অবশ্যই, না আমি যেটা বলছি এটা ভুল?
হ্যাঁ। না, না সেটা ঠিক আছে। অমিত ভাই চলে আসছে। অমিত ভাই এখন কথা ব বলতে পারবে আপনার সাথে। অমিত ভাইয়ের সাথে কথা বলেন। অমিত ভাই আপনি তাহলে একটু আলোচনা করেন।
হ্যাঁ, শুনি আ আপনার প্রশ্নটা কি শান্ত ভাই? আ গ্র্যাভিটি নিয়ে কি প্রশ্নটা আমি বুঝতে পারিনি আসলে।
জি জি জি, আপনি কি হিন্দি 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 কথাবার্তা বলতে পারেন?
হ্যাঁ, বলতে পারি।
আপনি কি ওই এক মুসলিম সাহিলকে চিনেন?
কাকে আ না, নাম শুনেছি, নাম শুনেছি কিন্তু আমি কোনদিন দেখি না। আসলে এইটা নিয়েও
এক মুসলিম সাহিলে সাহিলে একটা অমিত ভাই আছে, এক মুসলিম সাহিলে একটা অমিত ভাই আছে। একবারে ওনার কণ্ঠ আপনার কণ্ঠ সেম, এজন্য আমি নামও সেম, এজন্য আমি একটু জিজ্ঞেস করে নিলাম, দন- মানে মা- এ- ইয়া মনে কিছু করবেন না আর কি।
আচ্ছা। না, না সেটা ব্যাপার না। না আমিও আমাকে আরেকজন জিজ্ঞেস করল।
মানে শিওর হয়ে গেল।
আরো এক জন বা দুজন একজন জি জিজ্ঞেস করল। মেসেজ করেছিল যে আপনি কি ঐখানেও কথা বলেন? আমি বললাম না তো।
জি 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 জি।
হ্যাঁ, অমিত ভাই আপনি আপনি ওদিকে গিয়া শুরু করছেন এখন।
<unintelligible>
হায় অমিত ভাই। নিশ্চয়ই ফেক ফেক ইয়া দিয়া যাচ্ছেন এখানে, তাই না?
<laughs> না কিন্তু নাম তো বলছে সে সেম আসিফ ভাই।
ও নামও সেইম কিন্তু প্রোফাইল
হ্যাঁ, নাম সেম অমিত, হ্যাঁ নামও সেম।
হ্যাঁ, নামও সেম।
ফটোটা চেঞ্জ করে আপনি ভাবছেন প্রোফাইল ফটো চেঞ্জ করে আপনি ভাবছেন যে আপনি লুকাতে পেরেছেন নিজেকে।
<laughs>
পারেল- পারলেন না।
ভয়েস ছিঁড়ে গেছে নাকি লোকজন? না সে সেও কি খগেন কবিরাজ জানি না আসলে খগেন কবিরাজ কিনা জানি না আসলে দেখতে হবে।
জি জি অমিত ভাই।
আ আচ্ছা হ্যাঁ, বলুন আপনার প্রশ্নটা বলুন শুনি। আরডি শান্ত।
জি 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 না, আমি আসিফ ভাইকে এটাই জিজ্ঞেস করতেছিলাম যে ইউনিভার্স এক্সপ্যান্ড হচ্ছে, হুম, আর আমাদের পৃথিবীর যে গ্র্যাভিটি আছে, চুম্বকীয় শক্তি, এক্সপান্ড আর এই গ্র্যাভিটির মাঝে কোনো কন্ট্রাডিকশন আছে কিনা, এইটাই আমি জিজ্ঞেস করছি।
হু, হু। হ্যাঁ, প্রথমত হচ্ছে চৌম্বকীয় শক্তি জিনিসটা আলাদা। আ গ্র্যাভিটি জিনিসটা আলাদা।
হ্যাঁ হ্যাঁ।
গ্র্যাভিটি কিন্তু আ চুম্বক শক্তি বলতে যেটা জিনিসটা আমরা বুঝি সেটা কিন্তু একটা ইলেক্ট্রোম্যাগনেটিক ফোর্স।
হুম।
এই জিনিসটা আলাদা।
জি জি জি।
এইটার ইয়েটা আলাদা। ঠিক আছে? গ্রা চুম্বক শক্তি কিন্তু রিপালশন এবং অ্যাট্রাকশন দুটিই হয়। আর সেটা ইন্টারগ্যালাকটিক আমাদের এই পৃথিবীতে বসেই হয়। গুরুত্বাকর্ষণ বা গ্র্যাভিটি বা অভিকর্ষ এই জিনিসটা এই জিনিসটা কিন্তু আমাদের ইন্টারগ্যালাকটিক গ্যা- গ্যালাক্সির মধ্যে within the galaxy এইটা কিন্তু আমরা শুধুমাত্র অ্যাট্রাকটিভ ফোর্স টাই দেখি।
জি জি। হুম হুম।
দুটো গ্যালাক্সির মাঝে বা গ্যালাকটিক যে আ যে আ একটা অনেকগুলো গ্যালাক্সি মিলে যে একটা ক্লাস্টার তৈরি করে, গ্যালাক্সি ক্লাস্টার তৈরি করে।
হুম।
এই গ্যালাক্সি ক্লাস্টার দুটো গ্যালাক্সি ক্লাস্টারের মাঝে যে স্পেসটা আছে, এইখানে গ্র্যাভিটির যে আ গ্র্যাভিটির যে প্রভাব সেটা একটুখানি কম।
জি জি।
সেইখানে আ স্পেস মোটামুটি এক্সপান্ড হয়। হুম, যেতে পারি নিচে? ওকে। হ্যাঁ, এই দুটো জিনিস কিন্তু এক্সপ্যান্ড হয়।
জি, বুঝলাম।
ঠিক আছে? এটা এক্সপ্যান্ড হয়।
জি।
এই যে এক্সপ্যানশন টা হচ্ছে এটা কিন্তু গ্যালাক্সির মধ্যে হচ্ছে না। এটা কিন্তু within the galaxy হচ্ছে না বা এটা সৌরজগতের মধ্যে হচ্ছে না। এইটা কোথায় হচ্ছে? এটা ইন্টারগ্যালাকটিক স্পেস বা এই যে দুটো বা তিন টে যে গ্যালাক্সির আ ক্লাস্টার আছে তাদের মধ্যেখানে যে স্পেস আছে যেখানে গ্র্যাভিটির প্রভাব কম সেইখানে কিন্তু এক্সপ্যান্স হচ্ছে এক্সপ্যানশন হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ। আ আ যেমন যেমন ওই Milky Galaxy Milky Way Galaxy.
তার মানে পৃথিবী আর কিন্তু
মানে গ্যালাক্সি।
মিল্কি ওয়ে গ্যালাক্সি ধরুন একটা, ঠিক আছে? হ্যাঁ, ধরুন হচ্ছে মিল্কি ওয়ে গ্যালাক্সি আর অ্যান্ড্রোমেডা গ্যালাক্সি।
হ্যাঁ হ্যাঁ, মানে ওই যে কয়টা গ্যালাক্সি আছে এইগুলা মানে এক্সপান্ড হচ্ছে, expand.
<clears throat> না, না, গ্যালাক্সি ও ও গ্যালাক্সি ও এক্সপ্যান্ড হচ্ছে না।
জি জি, এখন বুঝতে পেরেছি। আচ্ছা ধন্যবাদ।
শুনুন, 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 ভালো করে শুনুন। গ্যালাক্সি এক্সপ্যানশন হচ্ছে না।
হ্যাঁ হ্যাঁ।
গ্যালাক্সির মধ্যেখানে যে স্পেসটা, দুটো গ্যালাক্সির মধ্যেখানে যে স্পেসটা বা গ্যালাক্সি ক্লাস্টার অনেকগুলো গ্যালাক্সি নিয়ে যে ক্লাস্টারটা তৈরি হলো বা গ্যালাক্সি পুঞ্জ তৈরি হলো, সেই গ্যালাক্সিস পুঞ্জে দুটো গ্যালাক্সি পুঞ্জের মাঝে যে স্পেসটা, এই স্পেসটা কিন্তু expansion হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ। হ্যাঁ হ্যাঁ। হ্যাঁ। হ্যাঁ হ্যাঁ। <clears throat>
এরকম নয় যে পৃথিবী সৌরজগতের
তো এতে আমি কি বুঝবো যে একটা গ্যালাক্সি আরেকটা গ্যালাক্সি গ্যালাক্সি থেকে দূর মানে দূরে যাচ্ছে?
দূরে সরে যাচ্ছে। কারেক্ট। হ্যাঁ, এক্সাক্টলি। ইয়েস। এবং সেই জিনিসটাই আমরা দেখি।
দূরে সরে যাচ্ছে।
আমরা সেই জিনিসটাই আমরা দেখি।
জি জি।
হ্যাঁ? হাবল সে টেলিস্কোপে চোখ রেখে সেই জিনিসটি সে দেখল। দেখল যে আ যে প্যাটার্নটা যেটা যে রেডিয়েশন যেটা আসছে যেটা সে দেখলো সেটা দেখলো যে সেখানে রেড শিফট আছে।
হুম হুম।
রেড শিফট মানে আ এই ব্যান্ডটা লালের দিকে সরে যাচ্ছে। তো এইটার কারণ আ এইটার কারণই হচ্ছে একটা গ্যালাক্সি আরেকটা গ্যালাক্সির থেকে বহু মানে খুব মানে খুব দ্রুত গতিতে তারা একে অপরের থেকে দূরে সরে যাচ্ছে। এই দূরে সরে যাওয়ার কারণটা কিন্তু এটা শুধু এরকম নয় যে এদের দুজনের স্পিড। এর কারণটা হচ্ছে ইন্টারগ্যালাকটিক স্পেসের মাঝখানে যে স্পেসটা আছে সেই স্পেসটা বাড়ছে। ঠিক আছে? এবারে আপনাকে আরেকটা জিনিস বলি, হ্যাঁ?
জি।
আ সেই জিনিসটা হচ্ছে যে প্লেসিবোর কথা যেটা বলছিলেন, এইটা শুনিয়ে আমি ঢুকলাম বেসিক্যালি।
হ্যাঁ।
তা এই প্লেসিবো মানে এরকম যে ধরুন আপনি যেটা বললেন, ধরুন দুটো গ্রুপ আছে।
হ্যাঁ, হ্যাঁ। হ্যাঁ, হ্যাঁ। হ্যাঁ।
দুটো আ দুটো আ একটা কন্ট্রোল গ্রুপ আর একটা স্টাডি গ্রুপ আছে। এই স্টাডি গ্রুপকে আমি যে ওষুধটা দিচ্ছি, এই ওষুধটার জন্যে ইমপ্যাক্ট এর জন্যে এই আ পেশেন্ট এরকম ভালো হয়ে যাচ্ছে এরকম রিপোর্ট করছে নাকি অন্য কোনো ইমপ্যাক্ট আছে সেটা জানার জন্য আমরা একটা কন্ট্রোল গ্রুপ রাখি।
জি। হুম। হুম, হুম।
এইবারে ধরুন কাউকে যদি কোন রকম একটা প্লেসিবো দেয়া হয়, ধরুন প্যারাসিটামলের জায়গায় অন্য কিছু একটা দেয়া হয়। এই প্লেসিবো ইফেক্ট মানে কিন্তু সবসময় এরকম না যে তারা ভাবছে বলে ভালো হয়ে যাচ্ছে। ভালো কিন্তু হয় না। আসলে যেটা হয় তারা রিপোর্ট করে। তারা বলে যে আমরা ভালো লাগছে, আমরা ভালো বোধ করছি, আমরা ভালো মনে হচ্ছে। তা দেখবেন এই প্লেসিবো ইফেক্টটাকে আ ইফেক্টটাকে সরানোর চেষ্টা সেই সমস্ত স্টাডিগুলোতেই করা হয় যেখানে আ পেশেন্টের বা যে ভিকটিম বা যেকোনো একজন পেশেন্টের স্টাডি যে সাবজেক্ট তার ওপিনিয়নের উপরে যখন আমরা ভিত্তি করে কোনো একটা রিপোর্ট দিই, সেইখানে হচ্ছে এই প্লেসিবো ইফেক্টটাকে কাউন্টার করা বা নালিফাই করার চেষ্টা করা হয়। যদি এরকমই হতো যে বিশ্বাস করলেই ঠিক হয়ে যেত, তাহলে আমরা এরকম করতাম, ভ্যাকসিন না দিয়ে বলতাম তোর তোকে আমি ভ্যাকসিন দিয়েছি, তাহলেই লোকজন ঠিক হয়ে যেত। সেটা কি হয়? সেরকম জিনিসটা কিন্তু হয় না। এরকম হয় না যে আপনি নিজেও এটা করে দেখতে পারেন যে আপনি আ ধরুন আপনার বন্ধুকে বললেন যে দুটো ওষুধ, আ আপনি জানেন না, একটা হচ্ছে ভিটামিন, একটা সা- সাধারণ ভিটামিন আর একটা প্যারাসিটামল। ঠিক আছে? নিজেই নিয়ে দেখবেন। ঠিক আছে? এই বা বন্ধুকে বলবেন র‍্যান্ডমলি চুজ করতে। একটা প্যারাসিটামল, একটা অ- একটা ভিটামিন। আপনি এটাই ভাববেন যে আপনি আপনি হয়তো ভিটামিন খাচ্ছেন বা সরি আপনি আপনি হয়তো প্যারাসিটামল খাচ্ছেন। তা সেরকম ভাববেন না। আপনি দেখবেন যে প্রতিবারে জ্বরটা সত্যি কমে কিনা? জ্বরটা সত্যি কমে না। এরকম হয় যে সাবজেক্ট তারা রিপোর্ট করে যে কমেছে। এইজন্য অনেকে প্রশ্ন করে যে হোমিওপ্যাথির ওষুধ যদি প্লেসিবোই হয়, বাচ্চাদেরকে দিলে এটা ই- ইমপ্যাক্ট করে কেন? তার কারণটা হচ্ছে যে বাচ্চাদেরকে দিলে এটা ইমপ্যাক্ট করে না। তাদের বাবা-মা রিপোর্ট করে যে বাচ্চা ভালো আছে। এই জিনিসটাই হচ্ছে প্লেসিবো। আসিফ ভাই উনি তো চলে গেছেন দেখছি।
হুম, আপনি তাহলে আপনার ইয়াটা শেষ করেন। আপনার যে কথাটা শেষ করেন।
আচ্ছা, আসিফ ভাই। তা আমার যেটা বক্তব্য সেটা হচ্ছে প্লেসিবো মানে কিন্তু এরকম নয় যে সত্যিই ঠিক হয়ে যায়। প্লেসিবো মানে হচ্ছে এরকম যেখানে পেশেন্ট রিপোর্ট করছে বা পেশেন্ট বলছে যে আমার মনে হচ্ছে যে আমি অনেক ভালো বোধ করছি, আমি অনেক সুস্থ বোধ করছি বা I am feeling better. এরকম অনেক সময় হয়। এই জিনিসটাকে কনফার্মেশন বায়াস বা কনফাউন্ডিং বায়াস অনেক সময় বলে। আর সেই কারণে আমরা শুধুমাত্র স্টাডি করার সময় শুধুমাত্র র‍্যান্ডমাইজড কন্ট্রোল ট্রায়াল করি না, আমরা ডাবল ব্লাইন্ডেড স্টাডি করি। এই ডাবল ব্লাইন্ডেড স্টাডিতে পেশেন্ট যার উপরে দেওয়া হচ্ছে বা সাবজেক্ট যার উপরে পরীক্ষা করা হচ্ছে, সেও যেমন জানে না যে কি ধরনের থেরাপি সে পাচ্ছে, তেমনি যে রেজাল্টটা নোট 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 করছে যে ইনভেস্টিগেটর, যে এই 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 যে ফলাফল যে নথিভুক্ত করছে, সেও অনেক সেও জানে না যে কা- কোন পেশেন্টের থেকে কে স্টাডি গ্রুপের অন্তর্গত, কে কন্ট্রোল গ্রুপের অন্তর্গত, এই জিনিসটা জানে না। এইটা কনফাউন্ডিং বায়াস, কনফার্মেশন বায়াস, এই প্লেসিবো এফেক্ট গুলো নালিফাই করার জন্য দেওয়া হয়। প্লেসিবো এফেক্ট মানে এরকম নয় যে সে ভালো হয়ে যাচ্ছে। প্লেসিবো এফেক্ট মানে এটা যে সে মনে করছে সে ভালো হয়ে যাচ্ছে, সে বোধ করছে সে ভালো হয়ে যাচ্ছে, সে রিপোর্ট করছে সে ভালো হয়ে যাচ্ছে। যদি এরকমই হতো, প্লেসিবো এফেক্ট যদি সত্যিই একটা কাজের কাজ হতো, তাহলে মানুষজনকে শুধুমাত্র ভ্যাকসিন না দিয়ে বা ওষুধ না দিয়ে আমরা শুধু শুধু বলতাম যে তোমাকে ওষুধ দিয়েছি এবং সে ভালো হয়ে যেত, বিশ্বাস করে খেত এবং ভালো হয়ে যেত। ব্যাপারটা কিন্তু সেরকম নয়। অনেক সময় মানুষ বিশ্বাস করে খায় এবং আ সেখানে সে তারা রিপোর্ট করে যে তাদের আ যে প্রকোপ রোগের অসুখের প্রকোপ বা অসুখ সেরে গেছে এরকম বলে। এবং এইজন্য একটা ভারতবর্ষে একটা মন্দির আছে যেখানে আ যেখানে মাছের মুখে করে একটা আ একটা অ্যান্টি অ্যাজমেটিক ড্রাগ দেয়া হয়। একটা হাঁপানির একটা ওষুধ দেয়া হয়, মাছের মুখে করে গিলিয়ে দেয়া হয়। লোকজন প্রচুর আ কমপ্লেইন করে যে আ লোকজন প্রচুর বলে যে হ্যাঁ, ঠিক হয়ে গেছি, ঠিক হয়ে গেছি। এটা কোন সায়েন্টিফিক বা বৈজ্ঞানিক কোন রকম ভিত্তি নেই। যেটা হয় অনেক মানুষই ঠান্ডা লেগে তাদের মনে হয় আমাদের হাঁপানি হয়েছে, সেগুলো হয়তো সত্যিই হাঁপানির কেস নয়। তারা যায়, সেই ওষুধটা খায়, তারা বিশ্বাস করে, রিপোর্ট করে যে হ্যাঁ, আমার ভালো লাগছে। কারণ তাদের ততদিনে ঠান্ডা লাগা বা এই জিনিসগুলো যে লাংস ইনফেকশন এগুলো সেরে যায়। এবং অনেক বাচ্চারাও যাদের একসময় আ হাঁপানি ছিল ছোটবেলায়, তারা যখন বড় হয় তাদের ইমিউনিটি সি- সিস্টেম যখন ম্যাচিউর হয় তখন সেই হাঁপানির রোগ থেকে তারা অনেক সময় মুক্তি পেয়ে যায়। এটা তাদের আ তাদেরকে ওষুধ খাক বা না খাক তার উপরে কিছু নির্ভর করে না। কিন্তু যেহেতু তারা ওই মন্দিরে গেছে, ট্রিটমেন্ট নিয়েছে, আ কষ্ট করে গেছে, তারা এই যে বলে যে হ্যাঁ, আমাদের এটা এটা সত্যি এইটা খেয়েই ভালো হয়েছে। এই জিনিসটা তার বেশি কিন্তু কিচ্ছু না। এরকম না যে আ এরকম না যে সে সত্যিই ভালো হয়ে গেছে। হুম?
এরকম হলে তো তাহলে ফার্মাসিউটিক্যাল কোম্পানিগুলা সব বন্ধ হয়ে যেতে হতো, তাই না?
আসিফ ভাই, আমার কথা শেষ।
মানে এত পৃথিবীর বিলিয়ন ডলারের যে বিজনেসগুলা সারা পৃথিবীতে এত বিলিয়ন, বিলিয়ন, ট্রিলিয়ন ডলারের বিজনেস এগুলো তো সব বন্ধ হয়ে যেত।
এক্সাক্টলি আসিফ ভাই। অবশ্যই আসিফ ভাই। তাহলে তো এই ক্যান্সারের ওষুধ না দিয়ে আমরা খালি বলতাম যে ক্যান্সারের ওষুধ দিয়েছি তোমাকে। হ্যাঁ, সে হয়তো হুড়হুড়িয়ে ভালো হয়ে গেল।
হ্যাঁ, তুমি ভালো হয়ে গেছো, তুমি ভালো হয়ে গেছো। চলো যাও বাসায় যাও।
হ্যাঁ, এক্সাক্টলি, এক্সাক্টলি। এরকম কি হয়? এরকম তো হয় না, তাই না? এরকম তো এরকম তো কোনদিনই হয় না। আমরা দেখি যে তাদেরকে ওষুধপত্র নিতে হয়। এখন লোকজন ভুলভাল রিপোর্ট করছে কিনা, ভুলভাল উত্তর দিচ্ছে কিনা, একটা স্যাটিসফ্যাকশন এর মধ্যে থেকে এরকম হয়। দেখবেন আ একটা এসি চলছে দেখলে আপনার মনে হবে যে না আচ্ছা হয়তো এসিটা চলছে হয়তো আমার একটু গ- কম আ গরম লাগা উচিত। আপনি বললেন হ্যাঁ, ঠিক আছে। একটু মনে হচ্ছে যেন টেম্পারেচারটা একটু কম। তো এইরকমই একটা আ একটা আ একটা রিপোর্ট করে তারা। তারা এরকম নয় যে তারা সত্যিই ঠিক হয়ে গেছে। যদি সত্যিই দেখেন ডিজিজ বা সেই ডিজিজ বা যেকোনো যে কন্ডিশন, সেই কন্ডিশন কিন্তু তখনও পর্যন্ত আছে আসিফ ভাই।
আ অমিত ভাই, আপনি দে- দেখতে দেখেছেন কিনা আমি জানি না। আমি আপনাকে একটা মানে খবর দেই যে সংশয় ডট কম এর নতুন একটা পাতা আমরা তৈরি করেছি, তৈরি আ করছি। তো সেই পাতাটাতে আমরা মানে সমস্ত রেফারেন্স সমস্ত কিছু একসাথে করছি এবং এখানে খুব সহজে সার্চ করে পাওয়া যাবে।
আসিফ ভাই, আচ্ছা।
আ এখানে দেখেন ডানদিকে এই ক্যাটেগরি গুলো দেয়া আছে এবং এইখানে যেকোনো জিনিস যেকোনো অ- জিনিস সার্চ করলেই
বাহ!
আ বাংলায় লিখে সার্চ করলেই অ- অ্যা মানে সার্চ রেজাল্ট এ সব চলে আসবে। হ্যাঁ? উম- যেমন ধরেন এখানে সব চলে আসবে, তারপর ক্লিক করলেই হবে।
বাহ!
হ্যাঁ? কিওয়ার্ড দিয়ে সার্চ করলেই সব চলে আসবে। এখন এই জায়গাটাতে আমরা একটা জিনিস এড করার কথা আমি ভাবছিলাম যে বিবর্তন তত্ত্ব যদি এখানে এড করা যেত একটা ক্যাটেগরি হিসেবে এবং সেখানে যদি উম- আ পাঁচ টা দশ টা প্রশ্নেরও আপনি উত্তর লিখে দিতেন।
হ্যাঁ, সিউর আসিফ ভাই, অবশ্যই।
যেইটা সবসময় যে যেমন ধরেন বানর থেকে মানুষ আইছে এ- তাইলে এখন বানর অ- আছে কেন? হুম?
হ্যাঁ, নিশ্চয়ই আসিফ ভাই।
আ এই এই টাইপের যে মনে করেন দশ টা প্রশ্ন, সেই দশ টা প্রশ্ন যদি আপনি আ আসলে মানে কেউ যদি লিখে দিত তাহলে আমরা এখানে এড করে নিতে পারতাম এবং মানে দ্রুত এক ক্লিকে সবকিছু অ- হাতের কাছে চলে আসবে এই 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 ডেটাবেসটার কারণে। আ খুঁজতে আর কোন কষ্ট হবে না। যেকোনো কিছু খুঁজলেই সাথে, সাথে পাওয়া যাবে এখন থেকে। তো এইটাকে আমরা নাম দিয়েছি সংশয় জ্ঞানকোষ। এইখানে এখন থেকে আমরা এই জিনিসটা ইয়া করব, প্রমোট করব।
সিউর, দারুণ।
এই খে- এই পাতাতে গিয়ে পড়তে আগে।
হুম।
তো আপনি এইখানে যদি সময় পান তাহলে এক অ- দেইখেন এবং যদি কোন কন্ট্রিবিউট করতে চান তাহলে কন্ট্রিবিউট কইরেন। আ পাঁচ টা দশ টা প্রশ্নের উত্তর লিখে দিলেও আপনার তো অ্যাক্সেস দেয়াই আছে বোধহয় সংশয় ডট কম এ।
সিউর আসিফ ভাই।
আপনি দেখেন।
More than happy. A more than happy Asif ভাই। আসিফ ভাই, আমি একটুখানি আমার ছেলের সাথে একটু খেলতে যাচ্ছি, হ্যাঁ?
হ্যাঁ।
আমি খানিক বাদে আসবো।
আচ্ছা।
তার আগে একজনকে আমি এড করি, হ্যাঁ? উচ্চতর গণিত বলে একজন আছেন, এনাকে একটুখানি এড করি।
আচ্ছা, ঠিক আছে।
উচ্চতর গণিত আপনি আছেন নাকি? আনমিউট করে বলুন। আমার সাথেই তো কথা বলতে হবে এবার।
<laughs>
<chuckles> হ্যালো, উচ্চতর গণিত।
<coughs> অমিত ভাইকে গালিগালাজ।
শোনা যাচ্ছে না। ও এ কাশিলো? আচ্ছা, আচ্ছা, আচ্ছা।
কাশি, কাশি জিহাদি, কাশি জিহাদি সে।
আচ্ছা, কাশি জিহাদি। আচ্ছা, আচ্ছা। আমি সেটাই ভাবছিলাম। আমি ভাবছিলাম আমি ভাবলাম একটুখানি টকাই। <laughs> এ রোজ এরকম হচ্ছে রোজ আসে, হ্যাঁ? রোজ এসে একবার করে আমি কথা বললেই এই ভদ্রলোকই ক- কমেন্ট করে।
হ্যাঁ।
<laughs> অসাধারণ এই ভদ্রলোক।
সে আপনাকে আপনাকে একদম দেখতে পারে না, বুঝছেন? যেন প্রতিদিন, প্রতিদিন এসে আপনার কথা শোনার জন্য বসে থাকে।
<laughs> <laughs> আমার অসাধারণ লাগে।
হ্যাঁ।
এই ভদ্রলোকের সাথে আমার কথা বলার খুব ইচ্ছে ছিল। তো আমি রিয়ালি একদিন মানে আমি বসে খালি আমার কথাই শোনাতাম আরকি এক ঘন্টা ধরে বক, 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 বক করে।
মনে করেন যেই বান্দা আ প্রতিদিন তিন ঘন্টা আপনার চেম্বারে এসে বসে আছে, হুম? প্রতিদিন তিন ঘন্টা আপনার চেম্বারে এসে বসেই আছে, বসেই আছে।
<chuckles>
ব- ভাগায় না দিলে যাচ্ছে না। আ কিন্তু এই তিন ঘন্টা বসে থেকে আপনাকে এটা জানাবার জন্য বসে আছে সে যে আপনাকে তার একটুও পছন্দ না। হ্যাঁ? আপনার কথা শুনতে তার একটুও ভালো লাগে না।
<laughs>
এই জিনিসটা আপনাকে জানাবার জন্য মনে করেন প্রতিদিন সে তিন ঘন্টা এসে এখানে বসে থাকে। আপনার আপনার কথা শুনে অপেক্ষা করে কখন কথা শেষ হবে।
আ অসাধারণ।
এরপরে আপনাকে যখন যে যখন সময় পাবে তখন সে আপনাকে এটা বলবে। আপনার কথা তার একটুও পছন্দ না। হ্যাঁ? খুব খারাপ লাগে আপনার কথা শুনতে তার।
<laughs> এটা
এটা কিন্তু এটা যে কত তৃপ্তিদায়ক একটা অনুভূতি অমিত ভাই যে তিন ঘন্টা বসে আপনাকে এটা জানাচ্ছে।
<laughs> <chuckles> এটা কিন্তু সত্যি।
আ বুঝছেন ব্যাপারটা?
আমি ওইজন্য উনার সাথে আজকে কথা বলার চেষ্টা করলাম তো উনি তো কাশি দিয়ে চলে গেলেন। উনি তো কথা বললেন না কোন। যাই হোক। আচ্ছা আসিফ ভাই আমি